আরে ভাই, এটা তো শখের জিনিস, এটা তো শখ মানে এমন এক জিনিস, মানে কিচ্ছু চায় না, টাকা পয়সা কিছু চায় না, যে তার শখেই যায়। এই বাড়ি ঘর তো এই যে এমন মাস আইলে মেলা তুলে আমরা যাই, খের খানি খের বনি, এই ভাইয়ের পিছনে আটি আমরা। ঘোড়ার জগৎ তো ভাই আইছি, এই প্রতি বছরই আমাদের এখানে ঘোড়ার দৌড় হয়। আর দেখতে দেখতে হয়তো আমাদের একটা শখ আইছে, ঘোড়া পারলাম, পারার পরে মানে দেখা যায় যে নিজের একটা শখ আইছে বেশি, ও জগৎ আইলাম আর কি। মূলত আমার পাশে গ্রামে ঘোড়া পালছে, পরে আমি দেখছি কেন দেখি আমারও একটা শখ আইছে। যেমন আমরা মন্নরপুর আগে সূর্যলাল ঘোড়া আছি আমরা পাশের গ্রামের, এগুলো আমরা দৌড় দেখছি, দেখেও এরপর থেকে আমি ঘোড়া মনে হয় পালা শুরু করছি, একটার পর একটা আমি পালতিয়াম। আগামীতে আমার স্বপ্নটা হলো যে এই বছরে আমার যে ঘোড়াটা দোয়েল পাখি হয়তো দুইয়ে তিনে খেলছে, আমি হয়তো আগামী বছর আশাবাদী যে আমি একে ঘোড়াটা দৌড়াইতাম, এটি আমার আশাবাদ।
শেষ মেলা কোনানো গাইলা?
শেষ মেলা আমরা গাইছি কুমারকান্দি।
কুমারকান্দি মেলাত গুলা কত দৌড়ছে, কিলা দৌড়ছে?
কুমারকান্দির মেলাত আমার ঘোড়াটা দৌড়েছে, মানে তিনে দৌড়েছে, তিনও মানে আমার ঘোড়াটা কেন সেকেন্ড পাইয়া আইছে ঘোড়াটা। এই আমার শেষ মেলা, এখানে বৎসরের শেষ মেলা।
পানি।
ইনশাল্লাহ ঘোড়ার যে জো আছে বোঝা যায় তো আশাবাদ যে আমরা আগামী বছর এখন দেখতাম, বাদ বাকি আল্লাহর মর্জি।
আচ্ছা, গুড়া।
ঘোড়ার বাইরের উদ্দেশ্যে আমার অতখান ওই যে হয়তো আমি নতুন একশো কিন্দার, আমি একটা ঘোড়া দোয়েল পাখি ঘোড়াটা আমার, আমার বাড়ি হরিবন। তবে এই ঘোড়াটা আমি অনেক কষ্ট করি হয়তো এই বছরে যে গাছের কিছু অভাব অনটন আছে, যাই না অনেক একটু ফালছি, পালার পরে মানে আমার আগামী বছর যে ঘোড়াটা দৌড়াইতাম আমি, আমার বায়াবের কাছে আমার এই প্রার্থনা যে আমি আমার ঘোড়াটা যদি আল্লাহ আমার এই জোদ মানে দয়া দিয়ে করইন, এই দয়ার প্রতি আমি একে ঘোড়াটা দৌড়াইতাম। আরে ভাই, এটা তো শখের জিনিস, এটা তো শখ মানে এমন এক জিনিস, মানে কিচ্ছু চায় না, টাকা পয়সা কিছু চায় না, যে তার শখেই যায়। এই বাড়ি ঘর তো এই যে এমন মাস আইলে মেলা তুলে আমরা যাই, খের খানি খের বনি, এই ভাইয়ের পিছনে আটি আমরা।
তো বাইরে দিয়েছি একটা প্রসাদ আনছি, খাওয়া যাবে। দুশো টাকা।